তো গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি বিস্কুট চ্যালেঞ্জ, যেটা কিনা 1 মিনিটের ভিতরে যে সবচেয়ে বেশি বিস্কুট খেতে পারবে সেই আজকের চ্যালেঞ্জটা জিতে যাবে, আর যে হারবে গাইস তার জন্য ভয়ঙ্কর একটি ডেয়ার আছে। তো আপনারা সবাই চ্যানেলটার সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আমরা ভিডিওটা শুরু করছি।
তো গাইস, এখন আমরা বিস্কুটগুলো খাওয়া স্টার্ট করব। তো আমরা এখন খাবো। এই তো টাইমটা স্টার্ট কর।
যে বেশি খাইতে পারে। টাইম স্টার্ট করছো?
দেখেন, টাইম শেষ হয়ে গিয়েছে। নেনতে।
পাচ্ছেন আমার বিস্কুট এখানে রয়েছে দুইটা, আর দ্বিতীয় বিস্কুট গুলো কোথায়? এই যে ওর বিস্কুট এতগুলো। তো আমি জিতে গেলাম। তো এখন ওকে একটা ডিয়ার দিব, যদি সে ডিয়ারটা না মানে তাহলে তাকে আরো একটা বড় ডিয়ার দিব, বাড়ি থেকে ধরে দিব।
তুই চিটিং করছিস বেটা।
এই চিটিং কি আর সম্মান বেশি না। গাইস, ও অনেক খারাপ, হেরে গেছে বলে দেখা মানে ইয়ে করতেছে।
কতগুলো বিস্কুট পাঠাইছে?
মানে তো ডিয়ারটা হলো গিয়া কানে ধরে 10 বার উঠবস করতে হবে। গাইস, আমার ভিডিওর থেকে বাগা দিতেছে। গাইস, দেখতেই পাচ্ছেন ও কত বড় চিটিং বাজের করে চিটিং বাক্স। ও আমার বিস্কুটটিও নিয়ে গেছে, সাথে ওর বিস্কুটটিও নিয়ে চলে গেছে। তো আপনারা গাইস বলবেন নেক্সট ভিডিওতে ওকে আপনাদের সামনে রেখে কি ডিয়ার দেওয়া যায়। তো আপনারা কিন্তু বলবেন কমেন্ট বক্সে অবশ্যই। Thank you, ধন্যবাদ।